অবশেষে কংগ্রেস ছাড়লেন অপূর্ব কুমার ভট্টাচার্য। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক পদের পাশাপাশি প্রাথমিক সদস্য পদ ত্যাগ করলেন। আজ রাজীব ভবনে গিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতির কাছে পদত্যাগ পত্র দাখিল করলেন অপূর্ব কুমার ভট্টাচার্য। শনিবার সকালে আসাম প্রদেশ কংগ্রেস কমিটি অর্থাৎ এপিসিসি থেকে পদত্যাগ করেছেন অপূর্ব কুমার ভট্টাচার্য। অপূর্ব কুমার ভট্টাচার্য এজিপি ছেড়ে দীর্ঘ এগারো বছর কংগ্রেসে কাটিয়েছেন। আজ তিনি রাজীব ভবনে আসাম প্রদেশ কংগ্রেস সভাপতির কাছে তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। তিনি পূর্বাঞ্চল প্রতিদিনে এক বিশেষ বার্তালাপে কংগ্রেস থেকে পদত্যাগের বিষয়ে বিস্তারিত তুলে ধরে বলেন, কংগ্রেস দলের তৃণমূল স্তরে কর্মীরা চূড়ান্ত দুশ্চিন্তায় ভুগছেন। দলের নিজস্ব কোনো রাজনৈতিক চিন্তাধারা নেই বলে মন্তব্য করেছেন অপূর্ব কুমার ভট্টাচার্য। তবে তিনি কোন দলে যোগদান করবেন সে বিষয়ে স্পষ্ট কিছু বলেননি। তবে দুদিনের মধ্যে সিদ্ধান্ত চূড়ান্ত করবেন বলে জানিয়েছেন তিনি। শুনে নিন আমাদের প্রতিনিধি ফাহিম সিদ্দিকীর সঙ্গে বিশেষ বার্তালাপে কি বললেন অপূর্ব কুমার ভট্টাচার্য।
দেখা গিয়েছে আপনি কংগ্রেস থেকে পদত্যাগ করেছেন, কি কারণ রয়েছে কংগ্রেস থেকে পদত্যাগ করার পিছনে?
দেখুন, কংগ্রেস দল সাম্প্রতিক সময়ে যে ভাবে কামকাজ করে যাচ্ছে, এটাতে আমরা ব্যক্তিগতভাবে কি পেয়েছি কি পাইনি সেটা বড় কথা নয়, কিন্তু দলের তৃণমূল পর্যায়ের যারা কর্মী আমাদের মতন, আমরা কিন্তু সত্যিকারে এখন দুশ্চিন্তায় ভুগছি। প্রথম কথা, দলের কোনো নিজস্ব রাজনৈতিক ম্যাপ নেই বা পরিকল্পনা নেই, কিভাবে ঘুরে আসবে ক্ষমতায়। হুম আর গ্রাসরুটের থেকে দলটা যেন বহুদূর সরে গেছে।
না, অবশ্যই আপনি যে কথাটাই বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কিন্তু দেখা গিয়েছে বিগত দিন থেকে এই মুহূর্তে কংগ্রেসের কিন্তু অনেক উত্থান হয়েছে রাহুল গান্ধীর ভারত ভারত যাত্রার পর থেকে। এ বিষয়ে কি বলবেন যে হঠাৎ কংগ্রেস ছেড়ে দিয়েছেন, কোন দলে যোগদান করবেন আপনি?
দেখুন, কোথায় জয়েন যোগদান করব সেটা তো ধরেন হ্যাঁ একটা আলাদা কথা, কিন্তু আমি এখন দেখছি যে আসছে নিমন্ত্রণ কিছু, এবং সেই নিমন্ত্রণকে আমাকে একটু ভেবে দেখতে হবে। হুম আশা করি জনগণের সেবা করার মতনই একটা পথ বেছে নিব।
বিগত দিনে আপনি কংগ্রেসের একটা গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। কংগ্রেসের কাজের উপর আপনি মধ্যে বলেন তৃণমূল স্তরে কিছু পাওয়া যায়নি, এর পিছনে কি কারণ থাকতে পারে?
হুম
কোথায় কংগ্রেস এই মুহূর্তে দুর্বল রয়েছে, কি বলবেন?
আমার যেটা অনুভব, দিল্লিওয়ালা নেতার হুম দিল্লিওয়ালা নেতার এই যেটা সঘন হস্তক্ষেপ বিভিন্ন ক্ষেত্রে, এইটা
হুম। এই যে হস্তক্ষেপ যেটা বলছেন, আমি আমি যদি অন্যান্য রাজনৈতিক দলের কথা যদি এই মুহূর্তে বলে থাকি, তো এই তো দিল্লি থেকে তো হস্তক্ষেপ বিজেপিতে করা হয়, বা এজিপির কথা যদি আমি এই মুহূর্তে বলি, তো এজিপিরও তো এভাবে হস্তক্ষেপ করা হয়। কি সে বিষয়ে কিন্তু শুধু কংগ্রেসে তো নয়।
কংগ্রেসে দেখুন, এখানে যারা দায়িত্বে এসেছে আসামে, ওনারা হেডকোয়ার্টার পলিটিক্স করছে, ওনারা ডিভিজিভ পলিটিক্স করছে, কিন্তু দলের শীর্ষ নেতৃবৃন্দ একত্রিত হয়ে আছে বা একত্রিত এই বিষয়টা নিয়ে যেন কারো কোনো মাথা ব্যথা নেই।
হ্যাঁ, শোনা যাচ্ছে আপনি এজিপিতে যোগদান করবেন, সে বিষয়ে কতটুকু স্পষ্ট রয়েছে?
দেখুন, প্রস্তাব তো আসছে আরো বেশ বিভিন্ন অর্থেই। তো আমি আজকে পদ দল ছেড়েছি মাত্র, একটু সুস্থিরভাবে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। হুম দু একদিনের মধ্যেই সেই কথাটাও জানতে পারবে।
যে লোকসভা নির্বাচনে কি আপনার কোনো প্রতিদ্বন্দ্বিতা করার কথা রয়েছে বা কিছু কোনো চিন্তা ভাবনা?
হ্যাঁ, সেগুলো সে দেখুন, আমি এখন কোনো দলে যোগদানই করিনি, বা সেই দলে যোগদান করার পর সেই দলের কি হুম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।